বাংলাদেশের বিচার বিভাগের স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য উদ্যোগ নিয়েছেন মহান রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে বিচারকদেরকে চাকরিচ্যুত করার একটা ভালো সভ্য প্রক্রিয়া এখানে চালু করে দিয়েছেন, যেটি গতকাল আবার আমাদের সুপ্রিম কোর্ট সেটি বহাল রেখেছে। সেজন্য তাদেরকে ধন্যবাদ জানাই। এই একটি কাজই বর্তমান সরকার করেছে এতদিনে, আর অনেক সংস্কার করার দরকার ছিল। এখনো প্রশাসন যন্ত্রে আওয়ামী লীগের প্রেতাত্মারা বসে আছে, যারা শেখ হাসিনার টিমে এতদিন খেলে এসেছেন, এখন আবার এই ডক্টর ইউনূসের টিমেও তারা জার্সি বদল করে খেলতে চান। এদেশের জনগণ তাদেরকে চেনে। সুতরাং আমরা তত্ত্বাবধায়ক সরকারের কাছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব, অবিলম্বে এই শেখ হাসিনার দোসরদেরকে বাংলাদেশের প্রশাসন যন্ত্র থেকে উৎপাদন করে বাইরে ছুড়ে ফেলেন। আপনারা এতদিনেও যদি চিনতে না পারেন, ইউটিউবে তো প্রায় দেখি তারা 6 মাস আগে কি ধরনের বক্তব্য রেখেছেন, কিভাবে বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের উপরে, ছাত্রদের উপরে গুলি বর্ষণ করার হুকুম দিয়েছেন। তারা সবাই তো এখনো বহাল তবিয়তে আছে। তারা তাহলে এই দেশকে সংস্কার করবে? বর্তমান সরকার একটি দুর্বল সরকার রূপে প্রতিভাত হয়েছে জনগণের চোখে, যে কারণে আনসার বাহিনীও কু করতে চায়, যে কারণে ছাত্ররা এসে বলছে পরীক্ষা ছাড়াই আমাদেরকে পাশ করিয়ে দেন। এটা তো মগের মুল্লুকে পরিণত হতে পারে না। পরীক্ষা ছাড়া পাশ কিসের? মাত্র 1.5 মাসে আন্দোলনের জন্য পরীক্ষা সমূহ বাতিল করে দেওয়ার কোনো যুক্তি থাকতে পারে না। এবং প্রতিনিয়ত আমরা দেখছি নানা ধরনের অন্যায্য দাবি নিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীরা হোক, ছাত্ররা হোক, শিক্ষা এই শিল্পায়তনে শ্রমিকেরা হোক, নানা ধরনের দাবি দিয়ে যাচ্ছে। এদের দাবি সমূহ মোকাবেলা করতে সক্ষম হচ্ছে না বর্তমান সরকার। এর একমাত্র কারণ হলো দুর্বল একটি সরকার। আমরা জনগণের নির্বাচিত সরকার চাই। অতি অল্প সময়ের মধ্যে নির্বাচন দেন। নির্বাচন করতে 3 বছর সময় লাগার কোনো প্রয়োজন নাই, 1 বছর যথেষ্ট সময়। নির্বাচিত সরকার না দিলে এইভাবে গোপালগঞ্জের দুষ্কৃতিকারীরা সেনাবাহিনীর উপর আক্রমণ চালাবে, এইভাবে বিভিন্ন স্কুল কলেজে শিক্ষা প্রতিষ্ঠানে নানা ধরনের অযৌক্তিক দাবি দিবে এবং এই সরকারকে বিলম্বিত করবে। এই যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, জনগণ আজকে দিশাহারা, তার প্রধান কারণ হচ্ছে এইসব আওয়ামী লীগের সিন্ডিকেটের চেলা চামুন্ডারা এখনো বহাল তবিয়তে আছে। তারা সরকারকে অজনপ্রিয় প্রমাণ করার জন্য নানা ধরনের মিথ্যা মামলা এবং জিনিসপত্রের দাম বাড়িয়ে চলেছেন ক্রমাগতভাবে। সুতরাং পরামর্শ নেন যাদের অভিজ্ঞতা আছে, যারা সরকার পরিচালনা করেছে, তারা এই সরকারকে সঠিক পরামর্শ দিবে কিভাবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনা যায়, কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণের মধ্যে আনা যায়। কিন্তু বর্তমান সরকারের এদের কারো কোনো অভিজ্ঞতা নাই। ডক্টর ইউনূস ভালো মানুষ, দেশের কৃতি পুরুষ, আমরা তাকে সমর্থন দেওয়ার জন্য বদ্ধপরিকর, তার কোনো অভিজ্ঞতা নাই। তাকে এখন অভিজ্ঞতা সঞ্চয় করতে হবে, যাদের অভিজ্ঞতা আছে তাদের কাছ থেকে পরামর্শ নিতে হবে। আমরা চাই না এই সরকার ব্যর্থ হোক। এই সরকার ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে, প্রতিবেশী রাষ্ট্রের ষড়যন্ত্র সফল কাম হয়ে যাবে। আমরা কারো গোলামি করতে চাই না, আমরা সিকিম হতে চাই না। আমরা বাংলাদেশের মানুষ, স্বাধীনতা প্রিয় মানুষ। বিশেষ করে এক প্রথমত আপনারা 1971 সালে বীর দর্পে যুদ্ধ করে এই দেশটিকে স্বাধীন করেছেন। আবার এত বছরের ব্যবধানে এই জুলাই আগস্ট মাসে আরেকটি বিপ্লবের সূচনা আপনারা করেছেন। যেভাবে বাংলাদেশের ছাত্র জনতা, বৈষম্য বিরোধী ছাত্র জনতা যেভাবে tank, armoured personnel carrier, helicopter, গানশিপের সামনে খালি হাতে মোকাবেলা করেছেন, এটি এক গৌরবজনক অধ্যায়। সারা বিশ্বের মানুষ, মানবতাকামী, গণতন্ত্রকামী মানুষ এই সংগ্রাম নিয়ে গর্ববোধ করে। আমরা অবশ্যই গর্ববোধ করি। সাম্প্রতিককালে বিশ্বে এই ধরনের উদাহরণ নেই। যুদ্ধ অনেক দেশেই হয়েছে, কিন্তু নিরস্ত্র মানুষ গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য মেশিন গানের সামনে বুক পেতে দিয়েছে। ৭১ সালের পর এই দৃশ্য আর আমরা দেখতে পাইনি। সুতরাং এত বড় বিপ্লবকে আমরা ব্যর্থ হতে দিতে পারি না। আমরা অবশ্যই চাইব প্রফেসর ইউনূসের এই সরকার সফল হোক, তারা যে সংস্কার করতে চায় তাও সফল হোক।